এই কুলফি মালাই আইসক্রিম আছে, এই কুলফি মালাই আইসক্রিম আছে।
ওমা টাকা দাও, আইসক্রিম খাবো।
না, ওসব খেতে হবে না, ড্রেনের জল দিয়ে তৈরি হয়।
টাকা দাও না, দাও না, দাও না।
না, আমি তো বারণ করেছি।
দেখি তো এখানে টাকা আছে। এই তো টাকা আছে, কিন্তু কোনটা নেব? এটাই ভালো, চকচক করছে। হি হি হি। ও আইসক্রিম কাকু কোথায় গেলে? ও আইসক্রিম কাকু কোথায় গেলে? কোথায় যে গেল? ও কাকিমা, তুমি আইসক্রিম কাকুকে দেখেছো? কোন দিকে গেল?
আইসক্রিম কাকু, আইসক্রিম কাকু তো এই দিকে গেল মানা।
ও আইসক্রিম কাকু দাঁড়াও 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 না গো। ও আইসক্রিম কাকু একটু দাঁড়াও। উফ, হাঁপিয়ে গেলাম তো আমি।
এই কুলফি মালাই আইসক্রিম।
এই তো পেয়েছি। ও কাকু একটা আইসক্রিম দাও না গো। এই নাও আইসক্রিম দাও।
আরে মামনি, আইসক্রিম এক টাকা করে পঞ্চাশ পয়সায় হবে না।
হবে হবে।
হবে না, হবে না।
আচ্ছা ঠিক আছে, এটাও রাখো, এবার হবে তো।
উফ, কি জ্বালায় পড়লাম। আচ্ছা, এই লজেন্সটা রাখো, আমি দিচ্ছি।
আহ শান্তি।
কিরে তিতলি, কি খাচ্ছিস দেখি একটু?
না না না, দেব না দেব না।
দেখি না, এক কামড় খাবো।
না দেব না দেব না।
এক কামড়ই খাবো, প্রমিস।
আচ্ছা ঠিক আছে, এই নাও, কিন্তু একটুখানি খাবে। কতটা খেয়ে নিলে? আমার আইসক্রিমটা সব খেয়ে নিল দাদা। ওলে বাবা, ভালো লাগে না। ও মা, সব খেয়ে নিল।
এই, তুই পয়সা কোথায় পেলি রে? তোকে বারণ করেছিলাম না ওইসব না খেতে? ওগুলো নোংরা জল দিয়ে তৈরি হয়, খেলে শরীর খারাপ করবে, পেটে ব্যথা হবে।
ভালো লাগে না।
আরে কাঁদিস না, কাঁদিস না, এখনো অনেক আছে, এই নে খা।